সুন্দরবনে নদী অবরোধ করে বিক্ষোভ মৎস্যজীবীদের।
আমরা দেখেছি এই চুলকাটি অফিস area, core area.
বন দপ্তর বেআইনিভাবে মৎস্যজীবীদের হয়রানি করছে। নদীতে মাছ কাঁকড়া ধরতে যাওয়া মৎস্যজীবীদের বেআইনিভাবে বন্য জীবজন্তু আটক রাখার কেস দিয়ে তাদের নৌকা বাজেয়াপ্ত করছে। কেন্দ্র ও রাজ্য সরকারের সহযোগিতায় দেশি বিদেশি কর্পোরেট হাউসগুলো উন্নত মানের যন্ত্রচালিত নৌযান নিয়ে বন দপ্তরের সাহায্যে তারা সারা বছর সমুদ্রে মাছ ধরে চলছে। বন দপ্তরই তাদের সহযোগিতা করছেন বলে অভিযোগ বিক্ষোভকারী মৎস্যজীবীদের।
নদী খাড়ি থেকে দূরে দেওয়ার জন্য
কর্পোরেট হাউসদের উন্নত প্রযুক্তির কাছে মার খাচ্ছে গ্রামীণ মৎস্যজীবীরা। পুরুষানুক্রমে আজও যারা এ পেশার সাথে জড়িত তারা আজ বিপন্ন, এমনই দাবি সাউথ সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের তরফে। একাধিক দাবি নিয়ে বৃহস্পতিবার সুন্দরবনের বন দপ্তরের চুলকাটি ক্যাম্পের সামনে নদী অবরোধ করে বিক্ষোভ করেন মৎস্যজীবীরা। মৎস্যজীবী ইউনিয়নের ডাকে এদিন কয়েকশো নৌযান নিয়ে মৎস্যজীবীরা নদী অবরোধ করে বিক্ষোভ দেখান। সাউথ সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের সম্পাদক হারাধন ময়রা জানান, ইতিমধ্যেই মৎস্যজীবীদের সমস্যার কথা দক্ষিণ 24 পরগনা জেলা বন দপ্তর আধিকারিককে লিখিত আকারে জানানো হয়েছে এবং চুলকাটি বিট অফিসারের সাথে আমরা আলোচনায় বসতে চেয়েছিলাম আজকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী।
গেটে তালা দেওয়া আমাদের রাখা হয়েছে, মিটিং হবে, আমরা এসছি, আমাদের গেটে তালা দেওয়া, ঢুকতে দেওয়া হচ্ছে। মৎস্যজীবী আমরা, আমাদের মাছ কাঁকড়া ধরে খাই, আমাদের মাছ কাঁকড়া ধরতে দেওয়া হচ্ছে না। আমাদের পরে প্রচুর অত্যাচার করছে। তারপরে বলছে যে তোমরা এখানে কেন এসছো, চুলকাতে এসছো এখানে, এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও এখান থেকে, নৌকাতে কি আছে বের করো। কালকে আমাদের সব চেক করলো, ছবি তুললো, বলে বলছে এখানে চুলকাতে এসছো, কুকুরের মতন এসছো, এখান থেকে বেরিয়ে যাও, এখানে এসছো কেন, এরকম বলছে। বিএলসি থাকতেও বলছে, বিএলসি আছে তা সত্ত্বেও আমাদের এখানে ফাইন দিতে হচ্ছে। 1100 টাকা, 1150 করে ফাইন নেওয়া হচ্ছে।
কয়েকশো পুরুষ ও মহিলা মৎস্যজীবীও হাজির হয়েছিল দূর দূরান্ত থেকে। তারা চায় আলোচনা সাপেক্ষে সুস্থভাবে জীবন জীবিকা করতে, কিন্তু অফিসের গেটে তালা লাগিয়ে ভেতরে ছিলেন। আমাদের সাথে সামনাসামনি কথা বলতে চায়নি। মৎস্যজীবীদের দাবি নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন সাউথ সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়ন।
ডিউটি থেকে এসেছি, কখন পাকতে চাবে কার মশাই।
এদিন নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি সহ বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা উপস্থিত হয়। তারা জানায়, বন দপ্তরের স্যার আমাদের উপরে জুলুম করে, অযথা টাকা দাবি করেন। আমরা দিনরাত পরিশ্রম করে নদীতে মাছ কাঁকড়া ধরে কোনো রকমের সংসার চালাই। এটা যদি না করতে পারি তাহলে আমাদের পথে বসতে হবে, নইলে ভিন রাজ্যে কাজের সন্ধানে ছুটতে হবে।
South Sundarban fisherman and fish workers ইউনিয়নের পক্ষ থেকে এখানে মেনলি হচ্ছে এই চুলকাটি ক্যাম্পে আমরা ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিলাম। এটা আমরা জানিয়েছি আগামী 20 তারিখে 20শে আগস্ট আমরা জানিয়েছি 29শে আগস্ট আমরা আসবো এখানে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসে দেখলাম তালা চাবি দেওয়া, ওনারা আমাদের সঙ্গে মানে বসার সৌজন্যবোধটুকু দেখাচ্ছে না। আমরা কেন আসতে চাইছিলাম, টোটাল সুন্দরবন এরিয়ার যত ক্যাম্প আছে তার মধ্যে এই ক্যাম্পই, এখানে জেলেদের মাছ ধরতে হলে টাকা দিতে হবে, সে নিষিদ্ধ এলাকা হোক কিংবা নিষিদ্ধ এলাকা নয়, সে এলাকায় জেলেদের মাছ ধরতে হলে টাকা দিতে হবে, টাকার বিনিময়ে মাছ ধরো, আর যে টাকা দিতে পারবে না তোমরা মাছ ধরতে পারবে না। এরকম একটা অবস্থা দীর্ঘদিন ধরে এই ক্যাম্প চালাচ্ছে। ফলে এইটা আমরা আজকের মৎস্যজীবী প্রতিনিধিরা এসেছিলাম যে আপনারা কিসের কারণে এইটা করছেন, এটা আলোচনার জন্য এসেছিলাম। কিন্তু আপনারা দেখছেন যে তালা চাবি দেওয়া, এই শয়ে শয়ে নৌকো নিয়ে মৎস্যজীবীরা এসছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা এই পরিস্থিতিতে কি করব সেটা করছি, কারণ গোটা সুন্দরবন এলাকায় ব্যাপক মানুষ এখন তাদের জীবিকা মাছ ধরা, ফলে মাছ কাঁকড়া ধরে তারা রোজগার করে সংসার চালায় এবং লক্ষ লক্ষ পরিবার গোটা সুন্দরবনে এরকম মাছ শিকার করেই তারা জীবিকা নির্বাহ করে। আমরা ভাবছি যে আমরা আগামী 4ঠা সেপ্টেম্বর সুন্দরবন এলাকার যত বন দপ্তরের অফিস আছে, যত ক্যাম্প আছে, সমস্ত ক্যাম্পে আমরা ঘেরাও ডেপুটেশনে ব্যবস্থা করছি।
আমাদের এখানে কাজ করতে দিচ্ছে না, আমাদের পাস রেজিস্ট্রি আর থাকতেও আমাদের জরিমানা দিতে হচ্ছে, আর যাদের পাস রেজিস্ট্রি নেই তাদের ডবল জরিমানা দিতে হচ্ছে। আর আমরা কাজ করতে পারছি না, আমাদের গুপ্ত জাল মানে ঘোগ জালের জন্য আমাদের মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মানে আমরা কাঁকড়া মনে পাচ্ছি না, মানে অফিসাররা টাকা ঘুষ খেয়ে মানে ওনাদের লাভিয়েছে, আর আমরা আমাদের পাস রেজিস্ট্রি থাকতেও আমরা কিন্তু ওরকম করতে পারছি না, আমাদের কাছ থেকে আবার টাকা নিচ্ছে।
সুন্দরবন থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।